দিনের পর দিন ভিক্ষে করে খেতে হয় বৃদ্ধা জানুকে। শেখ ঝড়ু জোগাড়ের কাজ করেন। তাদের কাছ থেকে আবাস যোজনার বাড়ির জন্য টাকা চাওয়ার অভিযোগ উঠল kanthi পুরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে। কয়েকজন এক লক্ষ টাকা দিয়েও পুরো টাকা পাননি। ফলে বাড়ির কাজ অর্ধেকটাই শেষ করতে পেরেছেন তারা। kanthi পুরসভা এলাকায় এমন ঘটনা সামনে আসতেই রাজনৈতিক পারদ চড়ছে। জানু বেগমের অভিযোগ, কাউন্সিলর শেখ সাবুল ঘরের জন্য তার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়েছেন, তাতেও ঘরের কাজ শেষ হয়নি। তাই অসুবিধার মধ্যেই দিন কাটাচ্ছে জানু ও তার পরিবার। শেখ ঝড়ুর অভিযোগ, তিনি জোগাড়ে কাজ করেন। বাড়ির জন্য আবেদন করতে গেলে কাউন্সিলর তার কাছ থেকে এক লক্ষ টাকা চেয়েছিলেন। এত টাকা তার পক্ষে দেওয়া সম্ভব নয়, তাই তিনি বাড়ি পাননি।
দু বছর।
এরকম আহ, কি গরমে কিভাবে থাকছেন?
আর কি করব, করবার কিছু নাই।
পয়সা
পয়সা খাই
পয়সা দেয়নি?
নাই।
কত পয়সা দিয়েছে এখন?
এখন এক এক লাখ পঁয়তাল্লিশ হাজার দিয়েছে।
ক- কবে থেকে এটা হয়ে পড়ে আছে এরকম?
এরকম দু বছর।
দু বছর। টাকা দিচ্ছে না কেন?
আমি কি জানি, আমি খেতে গেছিলাম।
কোথায় খেতে গেছিলেন?
তরুণ যার।
তারপরে কি হলো?
তারপরে কি হবে, দিলনি মন ভার, কথা বলেনি, আমি কি করব?
কতদিন হয়ে গেল এরকম আছে?
দু বছর।
না স্যার, আমি সরকারি বাড়ি পেইনি, আমি গরিব মানুষ। আমি এক লাখ টাকা কাটমানি দিতে পারিনি। এক লাখ টাকা হলে আমি অ্যাসবেস্টারের ঘর করে নিতাম স্যার। আমি এক লাখ টাকা দিতে পারিনি, আমার আমার ওই জন্য ঘর হয়নি। যদি এক লাখ টাকা আমি স্যার পৌরসভায় ফর্ম দিয়ে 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 আমার এই বয়স হলো, ফর্ম দিয়ে দিয়ে ফর্ম বোধহয় এক গাড়ি জমা আছে, কাউন্সিলর গেছে ডাস্টবিনে ফেলে দিয়েছে। লাস্টে আমার লিস্টে নাম এলো, বললো তোমাকে এক, তুমি তো আমার লোক না, তোমাকে এক লাখ টাকা কাটমানি দিতে হবে। আমি দিতে পারিনি স্যার।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাউন্সিলরের বিরুদ্ধে টাকা নেওয়ার ঘটনা সামনে আনার মূলে তৃণমূলের এক সমর্থক রয়েছে। শেখ আনোয়ার আলী খান নামে ওই সমর্থকের অভিযোগ, তার একটি পাকা বাড়ি ছিল। দুই ছেলের জন্য আরও একটি ঘরের জন্য কাউন্সিলরের কাছে অনুরোধ করেছিলেন। সেই সময় কাউন্সিলর তার কাছ থেকে এক লক্ষ টাকা চান। তাই ঘর পেতে চড়া সুদে সেই টাকা ঋণ নিয়ে কাউন্সিলরকে দিয়েছিলেন তিনি। তাতে পঁয়তাল্লিশ হাজার টাকা তার অ্যাকাউন্টে ঢুকেছিল, কিন্তু এরপর আর টাকা পাননি। এখন অর্ধেকটা ঘর তৈরি হয়ে পড়ে রয়েছে, সুদের টাকাও বাড়ছে। অন্যদিকে তার কাছে ঘরের টাকা ফেরত দিতে নোটিশও পাঠানো হয়েছে তাকে। এখন তিনি কি করবেন বুঝতে পারছেন না।
বাড়ির সমস্যা বলতে আমার পাকা বাড়ি ছিল, যেহেতু আমার পাকা বাড়ি ছিল, তারপরে আমরা টিএমসি করি, আমরা দিদির লোক, অখিলগিরির লোক, সুপ্রকাশগিরির লোক, আলামের লোক, উত্তম বারিকের লোক, তরুণ জানার লোক, আমরা ওনাদেরকে সম্মান করি। ওনারা পার্টির যেহেতু নেতৃত্বগিরি করেন, তো আমরা সাবুলকে ভোট দিয়ে জিতিয়েছি। ভোট দিয়ে জিতিয়ে আসার পর তারপরে যখন বাড়ি এলো, আমি তার কাছে গেলাম, ভাই একটা বাড়ি যদি হয় আমাকে দে না, আর তোর পাকা বাড়ি আছে, তোর ঘর দেওয়া হবে না, না আমাকে এক লাখ টাকা দিতে হবে।
এক লাখ টাকা দিতে হবে, তারপর তোকে ঘর দিব। আমি সুদে টাকা এনেছি, কড়া ইন্টারেস্টে টাকা, এক লাখ টাকা ইন্টারেস্ট, ডেলি ছশো টাকা কোথা থেকে এনে দিব? আমি নিজে খেতে পাচ্ছি না, এনে দিলাম। দেওয়ার পরে কিছুদিনের পর পঁয়তাল্লিশ হাজার টাকা ঢুকলো। তার কাছে গেলাম যে ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা ঢুকেছে, চেকে সাইন করে দে। চেকে সাইন করে দিল। আমি গিয়ে টাকা তুলে নিয়ে এলাম। এই টাকাটা আমার আটকে দিয়েছে, নোটিশ আমাকে নোটিশ পাঠিয়েছে, নোটিশটা নিয়ে আয়।
তবে টাকা নেওয়ার কথা পুরোপুরি অস্বীকার করেছেন অভিযুক্ত কাউন্সিলর শেখ সাবুল। তার দাবি, অপপ্রচার চালানো হচ্ছে।
চারশো বিরাশি খানার মধ্যে এখনও দুশো বাহাত্তর জন বাড়ি পেয়েছে। আপনাদের কাছে একটা কথাই বলি, এখন আমরা জেনারেলি যাদের বাড়ি দরকার তাদেরই প্রতিবারেই দিয়েছি। এর আগে চাহিদা বেশি ছিল, মানুষের চাহিদা বেশি ছিল, তখন আমাদের আবাসটা কম আসছিল, তখন আমি লোকেদের সঙ্গে এই খারাপ ব্যবহারটা করতে পারিনি। বর্তমান যিনারা অভিযোগ করছেন, ইনারা কিভাবে কি করছেন আমি জানি না, কিন্তু আমার জ্ঞাতার্থে আমি বলছি এরকম কোনো কাজের সঙ্গে আমি জড়িত নই। দু নম্বর হচ্ছে, আমার যেটা ধারণা, ইনারা কারো দ্বারা প্রভাবিত হয়ে বা কারোর কথা শুনে এরা কিন্তু এই ঘটনাগুলো বলছেন।
এ বিষয়ে kanthi পুরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরিকে প্রশ্ন করলে তিনি বলেন, ঘটনার সত্যতা খতিয়ে দেখা হচ্ছে, প্রমাণিত হলে দল ওই কাউন্সিলরের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। এটা রাজ্য সরকার এই টাকা দিচ্ছে, বাড়ি তৈরির টাকা। এই টাকা নিয়ম মাফিক যারা ঘর করেন তাদের কাউকে কোনোভাবে এইভাবে দেওয়ার প্রশ্নই নেই। আমি বলবো যে নিয়েছে তার বিরুদ্ধে যেমন নিশ্চিতভাবে তদন্ত হবে, যদি সঠিকভাবে নিয়ে থাকেন আইন যেমন আছে আইনের ব্যবস্থায় নেওয়া হবে। কিন্তু যারা দিচ্ছেন তারাই বা দেবেন কেন? আমার কথা হচ্ছে তারাই বা দেবেন কেন? লিস্ট আমরা সার্ভে করি না, সার্ভে হয় আলাদা হবে, একটা লিস্ট তৈরি হয়। সেই লিস্ট আপনি একটা অ্যাপ্লাই করতে পারেন ঘর পাওয়ার জন্য, অ্যাপ্লাই করলেই আপনি ঘর পেয়ে যাবেন না। অ্যাপ্লাই করলে আপনার সেই ঘর পাওয়ার জন্য সঠিক তদন্ত হবে, সেই তদন্তের রিপোর্ট জমা পড়বে, আপনি সঠিকভাবে এই ঘরটা পাওয়ার যোগ্য কিনা। যদি যোগ্য থাকেন, সার্ভে রিপোর্টে আসে, তাহলে আপনার কাউকে প্রয়োজন নেই ধরার, চেয়ারম্যানকেও প্রয়োজন ধরার নেই, কাউন্সিলর কাউন্সিলর শুধু রেকমেন্ডেশন লাগে। কিন্তু এর জন্য আমার মনে হয় না কোনো কাউন্সিলর এইভাবে করেন বলে। যদি সঠিকভাবে কোনো অভিযোগ আসে সেই অভিযোগ খতিয়ে দেখা হবে, আর যদি ঘটনাটা সঠিক হয় তাহলে নিশ্চিতভাবে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
এই ঘটনা ঘিরে রীতিমতো উত্তেজনার পারদ চড়ছে kanthi তে। বিরোধীদের দাবি, তৃণমূলের কাটমানি খাওয়া কালচার নতুন কিছু নয়, হামেশাই হচ্ছে।
তোলাবাজি এবং দুর্নীতির আর এক নাম তৃণমূল। kanthi পৌরসভা এলাকার যারা তৃণমূলের কাউন্সিলর আছে তারা উন্নয়ন তো দূরস্থ, তারা উন্নয়নের নামে কত তোলাবাজি করা যায়, কত কাটমানি সংগ্রহ করা যায়, এই জন্যই তারা কাউন্সিলর হয়েছে। এটা এক নম্বর ওয়ার্ড শুধু নয়, kanthi পৌরসভা এলাকার তৃণমূলের যে কটা কাউন্সিলর আছে প্রত্যেক কাউন্সিলরের আপনি ওয়ার্ডে গিয়ে খোঁজ নেবেন। আজকে এখানে এলাকাবাসী অভিযোগ করেছে, কোথাও বা ভয়ে সন্ত্রাসে এলাকাবাসী প্রকাশ্যে মুখ খুলছে না, কিন্তু বাস্তব এটাই, তৃণমূলের আর এক নাম kanthi পৌরসভা এলাকায় তোলাবাজ এবং কাটমানিখোর, সিন্ডিকেট রাজ এবং ভয়ভীতি সন্ত্রাসের মধ্য দিয়ে বিরোধীদের কণ্ঠরোধ করে রাখার একটা মরিয়া চেষ্টা।
দলটা তৃণমূল, তার কাউন্সিলরও তৃণমূল কংগ্রেসের। সুতরাং চুরিটা তাদের পেশা, নেশা, এবং সিস্টেম করে দিয়েছে যে চুরি যে যত বেশি করে করতে পারবে তৃণমূল কংগ্রেসের সে তত বড় নেতা হবে। এবং এটা পার্সেন্টেজ ভাগ তার নেতারাই আগে বলেছে, এবং নিশ্চিতভাবে খোঁজ নিয়ে দেখুন তিনি প্রভাবশালী নেতা, কারণ একেবারে তাদের রাজ্য নেতৃত্বের কাছে ভাগ পৌঁছে দেওয়ার ক্ষেত্রে তিনি এগিয়ে আছেন। শুধু তিনি নন, এই জেলার যিনি সর্বোচ্চ দলের নেতৃত্ব তার বিরুদ্ধেও ইডি সিবিআই হয়েছে, ইডি খোঁজখবর করছে যে তিনিও লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করছেন। সুতরাং তৃণমূল কংগ্রেস মানে চোর, তৃণমূল কংগ্রেস মানে চুরি, তৃণমূল কংগ্রেস মানে কাটমানি। এই দলটার অন্য কিছু নেই এই কতকগুলো বিশেষণের বাইরে।
মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.